আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে নো লাম্পি। তো কথা বলবো নো লাম্পি নিয়ে, নো লাম্পি কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন, কোন ধরনের পশুতে খাওয়াবেন, সব কিছু নিয়ে কথা বলবো। নো লাম্পি হচ্ছে এসিআই লিমিটেড অর্থাৎ এসিআই কোম্পানির একটি মেডিসিন। এটি হচ্ছে একটি পাউডার পড, এখানে ব্যবহার করা হয়েছে 100 গ্রাম পাউডার এবং এটির এমআরপি হচ্ছে 200 টাকা। নো লাম্পি হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ অর্থাৎ lsd রোগের জন্য খাওয়ানো হয়ে থাকে। বর্তমান সময়ে lsd রোগের প্রকোপটা অনেক বেশি, সকল প্রকার গরুতে কিন্তু এই lsd দেখা যাচ্ছে। গরুর ক্ষেত্রে বাছুর থেকে শুরু করে কিন্তু প্রাপ্তবয়স্ক ষাঁড়, এরে বাছুর এবং গাভী সকল ক্ষেত্রে সকল বয়সের গরুকে কিন্তু lsd রোগটি দেখা দিচ্ছে। এই lsd বা লাম্পি স্কিন ডিজিজ হলে কিন্তু আমরা বিভিন্ন ধরনের মেডিসিন খাইয়ে থাকি। lsd হচ্ছে একটি ভাইরাস ডিজিজ, এটি হচ্ছে একটি ভাইরাসজনিত রোগ। এটা কিন্তু কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নেই, সুনির্দিষ্ট মেডিসিন নেই। ভাইরাসজনিত রোগগুলোর মূলত কোনো প্রকার মেডিসিনে কাজ করে না, এগুলো রোগ আসার আগেই প্রতিরোধ গড়ে তুলতে হয় এবং রোগ থেকে বাঁচার চেষ্টা করতে হয়। কিন্তু লাম্পি যেহেতু একটি ভাইরাসজনিত রোগ, এটার নির্দিষ্ট কোনো ওষুধ নাই, কিন্তু সেক্ষেত্রে এটার চিকিৎসা হচ্ছে যদি জ্বর থাকে জ্বরের ওষুধ দিতে হবে, ব্যথা থাকলে ব্যথার ওষুধ দিতে হবে এবং পরবর্তীতে যদি ঘাটা ফেটে যায় সেক্ষেত্রে কিন্তু ঘা শুকানোর জন্য ওষুধ দেওয়া হয়ে থাকে। এবং এখানে ইমিউনিটি প্রমোটার মেডিসিনগুলোর বিশেষ করে বেশি প্রয়োজন, কেননা যখনই লাম্পি স্কিন ডিজিজ চলে আসবে তখন কিন্তু গরুটি প্রচুর মাত্রায় দুর্বল হয়ে যাবে, ইমিউনিটি লো হয়ে যাবে, ডিক্রিজ হয়ে যাবে, যার ফলে কিন্তু গরুটি রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলবে, দুর্বল হয়ে একসময় মারা যাবে। সেক্ষেত্রে চিকিৎসার সহকারী হিসেবে নো লাম্পি খাওয়ানো যেতে পারে, কেননা নো লাম্পি খাওয়ালে প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে প্রাণীর শরীরে। এটা লাম্পি স্কিন ডিজিজ আসার আগেও খাওয়াতে পারবেন, সুস্থ গরুতেও খাওয়াতে পারবেন, অসুস্থ গরুকেও খাওয়াতে পারবেন যে কোনো চিকিৎসার পাশাপাশি। কেননা নো লাম্পিতে ব্যবহার করা হয়েছে হার্বাল এক্সট্রাক্ট, বিভিন্ন গাছগাছালির পুষ্টি উপাদান, এছাড়াও ব্যবহার করা হয়েছে vitamin C, muramidase, monolaurin, vitamins, nanomineral, virus multiplication, immunity stimulator এবং এটি কাজ করবে রিপেয়ার ড্যামেজ সেলস হিসেবে। এটি বিভিন্ন ধরনের যে ভাইরাসজনিত রোগগুলো আছে, বিশেষ করে LSDর জন্য স্পেশালি বানানো হয়েছে। এখানে যে উপাদানগুলো ব্যবহার করা হচ্ছে vitamin C, monolaurin, vitamins, nanominerals, এছাড়াও রয়েছে ভাইরাস মাল্টিপ্লিকেশন, এছাড়াও রয়েছে ইমিউনি স্টিমুলেটর এবং রিপেয়ার ড্যামেজ সেলস গঠনে এটি সাহায্য করবে। যার ফলে এটি যদি আপনারা লাম্পি স্কিনে আক্রান্ত কোনো গরুকে খাইয়ে থাকেন তাহলে সে দ্রুত সেরে উঠবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা পাবে, দ্রুত এই ভাইরাসের বিরুদ্ধে একটা অ্যান্টিবডি তৈরি করতে পারবে এবং ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধ করে টিকে থাকতে সক্ষম হয়ে যাবে। এটি যে ধরনের কাজ করে থাকবে সেটি হচ্ছে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, ফ্যাটি আবরণী ভাইরাসের সংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণে কাজ করবে, অ্যান্টিঅক্সিডেন্ট গঠন করে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করবে, লাম্পি স্কিন ডিজিজ, খোড়া রোগ, পিপিআর, রানীক্ষেত থেকে শুরু করে সকল প্রকার ভাইরাসজনিত যে রোগগুলো আছে সবগুলোর বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলবে, জ্বর এবং ব্যথা নিরাময়ে সহায়তা করবে। যেহেতু lsd চলে আসলে জ্বর এবং ব্যথাটা প্রচুর পরিমাণে দেখা দেয়, এটাও নিরাময় করবে। এছাড়া পশুর ক্ষত এবং ক্ষতিগ্রস্ত টিস্যু নিরাময় কিন্তু দারুণ কার্যকর হিসেবে ভূমিকা পালন করবে। এক কথায় বলতে গেলে এটি আপনারা লাম্পি স্কিন ডিজিজ যদি আপনার গরুতে চলে আসে অবশ্যই খাবেন, খুবই ভালো মানের একটি ঔষধ এবং এসি অনেক ভালো মানের একটি কোম্পানি। এটিতে কোনো সাইড ইফেক্ট নেই, কোনো ক্ষতি নেই, যে কোনো বয়সে যে কোনো গরু ছাগলকে খাওয়াতে পারবেন। আর প্রেগনেন্সি সেভ রয়েছে, প্রেগনেন্ট গরু ছাগলকেও খাওয়ানো যাবে। লাম্পি স্কিন রোগ চলে আসলে খাওয়াবেন, লাম্পি স্কিন রোগ আসে নেই যেন না আসে প্রতিরোধ হিসেবেও খাওয়াতে পারবেন, রোগ চলে আসলে চিকিৎসার পাশাপাশি খাওয়াতে পারবেন। তো আসল মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।